Hello guys, welcome to my another blog. তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের দেখাবো যে Malaysia কী কী ধরনের খাবার রান্না হয় এবং কী ধরনের খাবারের চাহিদা বেশি। তো আসলে Malaysia আসলে এইগুলো রান্না হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে যে শাক সবজি আপনার ফুলকপি আছে, ডিম সেদ্ধ আছে, যে ডিম মানে ভাজা ডিম আছে। তো এই যে এটা বলে নুডলস, তো এই দেশে বলে মি, এইগুলো অনেক জনপ্রিয় খাবার, ঠিক আছে। তো মূলত Malaysia এগুলোই চলে। তো আপনি যেখানে যাবেন না কেন, আপনি যে কোনো জায়গা গেলে এইগুলোই পাবেন। Malaysia আর কি ফেভারিট এইগুলোই, ঠিক আছে। তো বাংলাদেশে যেমন কিছু কিছু খাবার আছে, বাংলাদেশের সাথে অনেক খাবার মিলে, যেমন ফ্রাইড রাইস আছে না, বাংলাদেশেও আছে, এখানেও আছে। তো এগুলো আর কি এখানে জনপ্রিয়, ঠিক আছে। তো যারা কিনা পিনাং আছেন, এটা হচ্ছে পিনাং এয়ারপোর্ট। তো যারা পিনাংয়ের আশেপাশে আসেন তারা এখানে আসতে পারেন। এখানে অনেক বাংলা খাবার রান্না হয় না, কিন্তু আপনার।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো মালয়েশিয়ার খাবারগুলো কেমন হয়। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের দেশে যেরকম ডিম বলে, এখানে বলে আপনার তেলর, ঠিক আছে। তো এটা আপনার রান্না হয়, ঝালও দেয় আবার মিষ্টিও দেয়, ঠিক আছে। তো এটা গেল। এটা হচ্ছে চিকেন, যে মুরগিটা বলে, মুরগিটা এদেশে বলে আয়াম। তো এটা হচ্ছে আয়াম মাসালেমা, হলুদ কালার হয় আর কি, এটা ঝাল হয়। আর এটা হচ্ছে, এটার নাম বাংলাদেশে এটা আমি দেখিনি কোনো দিন, তো এটার নাম আমি জানি না। তো এটা হচ্ছে এই দেশে কৈতো বলে। হ্যাঁ, এইসব জনপ্রিয় খাবার এগুলো এই দেশের। যেটা নুডলস, যেটা মি, এখানে বলে মি। হ্যাঁ, এটা হচ্ছে বিহুন, এটা চিকন চিকন নুডলস, এটা বাংলাদেশে দেখিনি আমি, এটা আপনারা যদি দেখে থাকেন তাহলে দেখতে পারেন। এটা হচ্ছে মি বিহুন, এটার নাম হচ্ছে বিহুন। এটা সাধারণত ঝাল হয় না এটা এখানে, ঠিক আছে। যারা বাচ্চা পোলাপান আছে তারা এটা খায়। তো এই পাশে আছে ম্যাগি, ম্যাগিটা সবাই জনপ্রিয়, এটা সবাই জানে। তো দেখতে পাচ্ছেন সব রান্না হয়ে গেছে। তো এটা হচ্ছে এই কয়েকটা খাবার হচ্ছে Malaysia অনেক জনপ্রিয়। হ্যাঁ, এছাড়াও আর অনেক কিছু আছে, এই যে এখানে দেখেন। তো এটা হচ্ছে মিষ্টি, পুরো মিষ্টি। এটা হচ্ছে চিকেন। তো এখানে আছে মাছ আছে, এখানে মাছ রে বলে ইকান। তো এখানে মাছ আছে, এখানে আবার গোস আছে, সব মুরগির গোস, ঠিক আছে। তো এখানে আরও আছে। সাধারণত যারা Malaysia আসতে চান, যারা শেফের কাজ জানেন, যারা আসলে রান্না জানেন, তারা ট্রাই করবেন যে চিনি দিয়া আর হচ্ছে ঝাল দিয়ে একসাথে রান্না করার ট্রাই করবেন। তাহলে আপনারা ভালো একটা এখানে এসেই আপনারা রান্না করতে পারবেন। এখানে হচ্ছে ছোটো মাছ আছে, ছোটো মাছ, এবং এখানে ডিম আছে। এটার নাম হচ্ছে পটেটো, মানে আলু যেটা বলে আলু, এটা আলু আর কি ভাজা হয়েছে, ঠিক আছে। তো এটা বলে হ্যাশ ব্রাউন। এটা হচ্ছে সসেস, এটা সবাই জানে, বাংলাদেশেও এটা আছে। তো এই ছিল এখনকার মতো। আদা আর হচ্ছে এখন অনেক সকাল 6টা বাজে নাই, তো এই জন্য আর কি এটাই 6টা বাজে এখন মাত্র। 8টা হইলে পরে আপনার সব কিছু হয়ে যাবে। 8টা বাজলে পরে সব রান্না হয়ে যায়। তো পরবর্তী ভিডিওতে আবার দেখাবো। তো যারা আসার চেষ্টা করবেন তারা সব কিছু শিখে আসার চেষ্টা করবেন। আপনাদের সাধারণত মালয়েশিয়ার খাবারগুলো এরকমই হয়। তো এইসব যদি আপনারা রান্না করতে পারেন তাহলে আপনারা এসে এখানে ভালো একটা ইনকাম করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এইগুলো আপনারা আগে থাকতেই সব কিছু ঠিকঠাক করে আসবেন, তাহলে আপনারা ভালো করে কাজ করতে পারবেন।